আমার আমি আসলে ওই দিনের ব্যাপারে কোনো কথাই বলতে আজকে আসেনি আমি একটু অন্য ব্যাপারে আপনার সাথে কথা বলতে আসছি আমি একটু বসতে পারি আসলে সব ধরনের সম্পর্কিত ব্রেকআপ হয়ে যায় কিন্তু না শুধুমাত্র ফ্রেন্ডশিপটা আমি চাই আপনার সাথে বন্ধুত্বটা আমার থাকুক

তাকে আমি আপনার ছবিটা দেখাই দেখানোর পর আমি ওকে বলি যে আমি এই মেয়েটার সাথে প্রেম করতে চাই আই লাভ হার আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই আমি জানি সঞ্জু আপনার বয়ফ্রেন্ড সঞ্জু আমাকে কোনোভাবেই এটা ডিনাই করে না ও বিষয়টাকে আরো অ্যাকসেপ্ট করে নেয় ও বলে যে টাকার বিনিময়ে আমি আসলে এই ধরনের কাজ করে থাকি সো আমি টাকার জন্য এটা করব। আমি ওকে বলেছি যেহেতু পিঙ্কি আপনার গার্লফ্রেন্ড আপনি চাইলে অন্য অপশনে যেতে পারেন আমার কোনো প্রবলেম নেই আমি তো আপনাকে টাকা দিচ্ছি ও নিজে থেকে আমাকে বলে যে ওর মতো কোনো মেয়ের সাথে ব্রেকআপ করে ফেলে আমার কোনো যায় আসে না আই বিং অনেস্ট উইথ ও আসলে আমার থেকে খুব বড় একটা অ্যামাউন্ট চার্জ করে সো আমি যেহেতু আপনাকে পছন্দ করতাম বা ভালোবাসতাম সো সেই জায়গা থেকে ও যখন বলেছে হি ক্যান ডু ইট সো আমি আর আসলে বিষয়টাকে অন্যদিকে নিয়ে নেই আমি ডিলটাকে অ্যাকসেপ্ট করে নিই আপনি দিন যেন কি বলছিলেন না আমি আসলে সেদিন ব্যাপারে কথা বলতে চাচ্ছি না আমি এটার জন্য সরি ফিল করি না না বলেন না কি কি জানি কি জানি বলেন সেদিন আমি বলেছিলাম আমি আপনাকে পছন্দ করি না তারপরে কি বললেন আমি বলেছিলাম আমি আপনাকে বিয়ে করতে চাই আপনি পরশু দিন আপনার ফ্যামিলি নিয়ে আমার কাছে আসেন হ্যালো কই তুই এক জায়গায় দাওয়াত খেতে আসছিলাম

তোর একটা কথা ছিল ও একটা না দুইটা থাপ্পড় ডিজার্ভ করে একটা হইতেছে ওর ভাস্তির কসম খে চুপচাপ ছিল আর আর একটা হইতেছে আজকে বিয়েতে কোনো সিনকিট হবে এইটা ভাবে ও এখনো চুপচাপ আছে ভাইয়া আপনি জানেন না কি করছে ও 1 লাখ টাকার বিনিময়ে নিজের ভালোবাসা নিজের সম্পর্ক বিক্রি করে দিতেছে কথা বলবে না তো এখন ও রায়ের কসম করছ না কি কথা বলছ আমি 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 তো কসম কাটি নাই আমি বলি তোকে শুরু থেকে বলি হুম তুমি ওরা বিয়ের জন্য প্রেশার দিছিলা না বলছিল না যে নিজে কি কিছু করতে ও গেছিল ভাইয়ার কাছে কিন্তু ভাইয়া ওকে সাপোর্ট করে নাই মাঝখান দিয়ে প্ল্যানটা আমার ছিল আমি ওকে বলছিলাম যে ওর একটা ভালো গুণ আছে মানুষের রিলেশনশিপ করা দেয় তো ওইটার মাধ্যমে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে সমস্যাটা কোথায় ওই টাকা দিয়ে কিছু বিজনেস করতে পারবে প্ল্যান ভালো মতোই আগাইতেছিল সবকিছু ঠিকঠাক ছিল কিন্তু মাঝখান দিয়ে এই লোকটার সাথে পরিচয় হয়েছে তাহলে তুমি তোমার মতন বিয়ে করতে চলে গেছো ওর মতন চলে গেছে এরকম কিছু হইলো তোমাদের তোমাদের কি বলবো আমার কিছু বলার নাই আসলে